প্রাপ্তির জন্য হচ্ছে এই ম্যাটটা নিয়ে গিয়েছিলাম, যেটার মধ্যে হচ্ছে ABCD লেখা আছে। বাচ্চাদের এই বয়সটা হচ্ছে শেখার সবচেয়ে পারফেক্ট একটা বয়স, মানে এই বয়সেই বাচ্চারা অক্ষর থেকে শুরু করে অনেক কিছু শিখতে পারে। বাচ্চারা কিন্তু 3 বছর পর্যন্ত সবচেয়ে বেশি শিখে। আর এই ম্যাটটা প্রাপ্তির অনেক বেশি পছন্দ, কারণ অ্যালফাবেটগুলো ও আলাদাভাবে ধরতে পারে, উঠাতে পারে। তো আমার হাতে ফ্লোর ম্যাটগুলো দেখে ও দৌড়ে চলে আসছে। এগুলা পেলে ওর প্রথম কাজ হচ্ছে ভিতর থেকে অ্যালফাবেটগুলা খুলে বের করা। এখন তো একটু একটু করে শব্দ বলতে পারে, তো ওকে এ কোনটা বি কোনটা এটা এভাবে ধরে ধরে শেখানো হয়। এটাকে বলতেছে ওয়াই। প্রাপ্তির সব অন্যায় আবদার হচ্ছে ওর দাদার কাছে, মানে যে প্রবলেমগুলো অন্য কেউ সলভ করে দিবে না, এটা দাদার হাতে দিলে দাদা সলভ করে দিবে। ওয়াইটা খুলে ফেলছে, এখন দাদার কাছে দিয়ে দিল, দাদা যেন এটা আবার আগের মতো লাগিয়ে দেয়। এই ম্যাটগুলোর মধ্যে এ থেকে জেড পর্যন্ত প্রতিটা অ্যালফাবেট আছে। আর এটা কিন্তু ফ্লোর ম্যাট হিসাবেও ইউজ করা যাবে, মানে বাচ্চারা শীতের মধ্যে এটাকে ফ্লোর ম্যাট হিসেবেও ইউজ করতে পারবে। এই ম্যাটটা আমি নিয়েছি amarbaby.com থেকে। এই পেজে বাচ্চাদের অনেক এক্সেপশনাল জিনিসপত্র পাওয়া যায়। আমি প্রাপ্তির জন্য অনেক কিছু নিয়েছি, পরবর্তীতে বাকি প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। ফ্লোর ম্যাটটা হচ্ছে এখন এ থেকে জেড পর্যন্ত সিরিয়ালে সাজিয়ে নিব। এটা সুবিধা মতো স্কোয়ার শেপ করা যাবে, লম্বাটে শেপ করা যাবে, মানে যে যেভাবে সেট করতে চায় সেভাবেই কিন্তু সেট করে নিতে পারবে। আমি আর গুছাবো কি, আমি একটা অক্ষর নিলে প্রাপ্তি আরেকটা অক্ষর নিয়ে যাচ্ছে। আসলে বাচ্চাদের এই বয়সে এমন জিনিস দেওয়া উচিত যেগুলো দিয়ে ওরা খেলতেও পারে, সাথে শিখতেও পারে। তো আমি কিছুটা গুছানোর পর দেখি প্রিয় চলে আসছে, এখন হচ্ছে প্রিয় গুছিয়ে দিচ্ছে। দুই ভাই বোন একসাথে হলে তার কোনো কথাই নেই, কাউকে পাত্তাই দেয় না। এটা যেহেতু ফ্লোর ম্যাটের মতো ইউজ করা যায়, এটার উপরে বসে বাচ্চারা খেলাধুলা প্লাস খাওয়া দাওয়া সবই করতে পারে।